আপেল কোম্পানির ফাউন্ডার স্টিভ জবস, যিনি একজন বিলিয়ন লিডার, তিনি যখন ছোট ছিলেন তখন তারা প্রচুর গরিব ছিলেন। তিনি এত গরিব থাকা সত্ত্বেও তিনি হার না মেনে দুনিয়াকে দেখিয়ে দিয়েছে, আমিও কিছু করে দেখাতে পারি। তিনি যদি আজ হার মেনে পালকের কথা শুনে বসে থাকতো, তাহলে হয়তো আজ আমরা তাকে চিনতাম না। তাই তিনি সবার থেকে আলাদা স্বপ্ন দেখেছিলেন, আর সেই স্বপ্ন পূরণ করার জন্য তিনি দিনরাত পরিশ্রম করতেন। তিনি সেই স্বপ্ন দেখেননি যে স্বপ্নগুলো হাজার হাজার মানুষ রাতে ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। তিনি সেই স্বপ্ন দেখেছিলেন যে স্বপ্ন তাকে ঘুমাতে দেয় না। এপিজে আব্দুল কালাম স্যার এই স্বপ্ন নিয়ে একটা অসাধারণ কথা বলেছেন। বলছে, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আর এই স্বপ্ন যেই দেখেছে তাকে পুরো দুনিয়ার মানুষ দেখেছে। তাই ছোট ছোট স্বপ্ন নয়, যদি স্বপ্ন দেখতেই হয় তবে বড় স্বপ্ন দেখব। আর সেই বড় স্বপ্নের মতো কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। সেই কাজকে ভয় পেলে হবে না, হাল ছেড়ে দিলে চলবে না। সাফল্য একদিন না একদিন পাবই, সাফল্য আমাদের সামনে আসবেই। আমরা যদি হার না মেনে শুধু পরিশ্রম করতে থাকি, তাহলে সফলতা আমাদের সামনে আসতে বাধ্য। প্রথমে সেই জিনিসটা পাওয়ার জন্য নিজেকে উপযুক্ত তৈরি করুন, সেই জিনিসটা তোমার এমনিতেই আসবে। এই ব্যাপারে স্বামী বিবেকানন্দ খুব সুন্দর একটা কথা বলেছেন, কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। সফলতা আমাদের কাছে তিনটি শর্ত দিয়ে থাকে। যদি কোনো ব্যক্তি সেই শর্তগুলো মানতে পারে বা সেই শর্তগুলো পালন করতে পারে, তাহলে সফলতা নিজে থেকে আমাদের ধরা দেবে। তো চলুন আমরা দেখে নিই সেই শর্তগুলি কি কি। নাম্বার 1, অন্যের থেকে বেশি জানুন। নাম্বার 2, অন্যের থেকে বেশি কাজ করুন। নাম্বার 3, অন্যের থেকে কম আশা করুন। এখনও অনেক সময় আছে, এখনও সময় শেষ হয়ে যায়নি, এখনও আমরা হেরে যাইনি, এখনও সব কিছু শেষ হয়ে যায়নি। আমরা আবার নতুন করে শুরু করব। বাংলায় একটা কথা আছে, সেই কথাটি হলো, শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। আমরা পড়ে গিয়েছি তো কি হয়েছে, পৃথিবীতে যত বড় বড় সফল ব্যক্তি রয়েছে তারা একবারে উঠে দাঁড়ায়নি, সবাই কিন্তু বারবার ঠক্কর খেয়ে খেয়ে উঠে দাঁড়িয়েছে। এই দুনিয়াতে যত সফল ব্যক্তি আছে তারা প্রথম প্রথম এত ফেলিওরের শিকার হয় যে কেউ তাদের বিশ্বাস করে না যে তারা একদিন সফল মানুষ হবে। যখন আমরা কোনো একটা সফল ব্যক্তিকে দেখি তখন তার মধ্যে শুধু সাকসেসটাই আমরা দেখতে পাই, কিন্তু তার পেছনে তার কোনো কিছুই আমরা দেখতে পাই না। প্রচুর পরিশ্রমের ফলে তারা এই সাকসেসের জায়গাটা তৈরি করতে পারে। সেই সফল ব্যক্তিটার পেছনে রয়েছে প্রচুর স্ট্রাগল, প্রচুর পরিশ্রম।
তারা যখন প্রথম প্রথম কাজ শুরু করে তখন তাদের কাছে প্রচুর বাধা আসতে শুরু হয়। ফ্যামিলি প্রবলেম, রিলেটিভ প্রবলেম, পাড়া প্রতিবেশীর মানুষ, গ্রামের মানুষ তাদের ভালো চোখে দেখে না। প্রতিটা মুহূর্তে তাকে কথা শুনতে হয়। আর সমাজের লোক কখনোই ভালো বলবে না। আমাদের এই সমাজ ব্যর্থ মানুষদের নিয়ে হাসাহাসি করে আর সফল ব্যক্তিদের নিয়ে হিংসা করে। তাই সমাজকে না দেখে, না শুনে নিজেকে দেখুন, নিজেকে আরও বেটার তৈরি করার চেষ্টা করুন, নিজের ভুলগুলি ধরার চেষ্টা করুন যে কোথায় কোথায় আমার ভুল হচ্ছে। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটা ছোট্ট ছিদ্র এক বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। নিজের সমস্যার সমাধান নিজেকেই করতে হবে। আমরা পড়ে গিয়েছি তো কি হয়েছে, আবার উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখব। এই ব্যাপারে এক মহান ব্যক্তি একটা খুব সুন্দর কথা বলেছেন। সেই কথাটা হলো, পড়ে গিয়েছো, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু আবার উঠে দাঁড়ালে পুরো দুনিয়া দেখবে। তাই এখনও সময় আছে কিছু করে দেখাবার। তাই সময় নষ্ট না করে নিজেই নিজেকে কমিটমেন্ট করব, আর সময় নষ্ট করব না। এবার আমার সময় চলে এসেছে কিছু করে দেখাবার। আর যদি সময় নষ্ট করো তাহলে একটা কথা বলছি, এটা সব সময় মনে রাখবে, আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়। তাই একটা কথা আছে, আমরা যত শক্তিশালী তার থেকে অনেক বেশি শক্তিশালী হলো সময়। আমরা একবার সময় পেয়েছি আমাদের জীবনকে গড়ে তোলার জন্য। তাই যদি জীবনে কিছু করতে চাও তাহলে আমাদের একটি কাজ করতেই হবে, নেভার গিভ আপ। আমাদের জীবনে যতই বাধা আসুক আমরা হার মানব না, আমরা হাল ছেড়ে দেব না। আমরা আমাদের লক্ষ্যে যতদিন পর্যন্ত পৌঁছাতে না পারবো ততদিন পর্যন্ত আমরা পরিশ্রম করব।
অপেক্ষা করো না, আরম্ভ করুন। আর তোমরা কী রকম motivation video চাইছো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সেই টপিকের ওপর ভিডিও বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসব।